থু থু।
হ্যালো ভাই, আপনি এখানে কি করছেন?
ভাই, না খাইতাম বইছি।
কই খাইতেন বসেন? আপনি তো এখানে মুততেন বসেন।
ভাই, আমি দেখছেন আমি মুততাম বইছি, তো আবার জিগান কিরান ক্যারি।
ভাই, আপনি যে বাসটার মধ্যে বসে রয়েছেন, এই বাসটা যদি আপনার হুটকির ভিতরে ডুবাইতে পারেন তো আপনার 1000 টাকা দিন।
ভাই, আপনি যদি এই বাসটা আপনার উঠিয়ে দিতে পারেন, তাহলে আপনার আমি 2000 টাকা দিব।
আরে এনার তখন যেত না, চাইছিলাম এর হুটকিটা বাস দিতাম, আল্লাহ হ্যাঁ করে আমার হুটকিটা বাস দিব। তাহলে দৌড় দিই।
ভাই, এলাকার মধ্যে একটা সাংবাদিক আইছে, মুততাম দিলেও প্রশ্ন করে, হাগতাম দিলেও প্রশ্ন করে।
আরে বন্ধু, ঠিকই কইছ। কত আগে আমি ওদিকে মুততাম বইছিলাম, এক সাংবাদিক আয়া কয়, ভাই আপনি এখানে কি করেন? কথা রাগুরে না, এক সাংবাদিকের একটা বিচার করা লাগবো। আরেকবার যদি কোনো দায়ে আমার কইবি, আর ইচ্ছা মতো দিম।
ও জান ভাই, সাংবাদিক যাইতাছে।
আরে ঠিকই কইছ, আয় আর পিছে পিছে যাই।
ভাই, আপনি এখানে কি করছেন?
ওই রে, সাংবাদিক এসে, তাড়াতাড়ি বারো।
আয় আয় আয়।
তুই না আমার কইছি কাল্লা আমার হুটকি যদি বাসটা ডুবে তারি, তাহলে না বলে তুই আমার 1000 টাকা দিবি।
আজকে তোর হুটকিটা বাস দেওয়া মো আতা 2000 টাকা দিম, বাসটা লই আয়।
এই যে বাস আনছি নে।
ধর হারে। থু থু।
হইছে, আর জীবনে শিক্ষা হইছে, আর জীবনে মনে থাকলে আর সাংবাদিক গিরি করতে হইতো না। যা, তোর মাফ করে দিলাম।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?